Official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল জানাই স্বাগতম, শুভ সন্ধ্যা। আজকে আমি Biltusir official YouTube চ্যানেলে নিয়ে এসেছি ananda marga স্কুলের ক্লাস থ্রির যে ম্যাথামেটিক্স আছে ইংলিশ ভার্সন, তার এক্সারসাইজ নাইনে গ্রুপ এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি, এই ম্যাথগুলো নিয়ে এসেছি। ততএব ভিডিওটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, যদি পারেন শেয়ারও করবেন। আর Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরেকটা চ্যানেল আছে Biltusir study, তো আপনারা এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ananda marga রিলেটেড প্রশ্ন কিন্তু এখানে সলভ করা হয়। ততএব দেখুন, আপনারা কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই, বা হোয়াটসঅ্যাপ কিংবা টেলিগ্রামের মাধ্যমে জানাবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার আপনারা জানেন, অনেক ভিডিও দেওয়া আছে, তবু আমি এই ভিডিওটা নিচে দিয়ে দিলাম seven three one eight seven nine two five four five. এছাড়াও আপনারা ডেসক্রিপশানে ভিজিট করবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা যে কোনো সময় ভিজিট করতে পারেন, এখানে অনেক প্রবলেম সলভ করা হয়। তো দেখুন, চলুন আজকের এক্সারসাইজ নাইনের এই ক্লাস থ্রির যে ananda marga স্কুলের ম্যাথমেটিক্সের এক্সারসাইজ নাইন গ্রুপ এর প্রশ্নের উত্তরগুলো জানা যাক। দেখুন, চলুন ফার্স্ট জানি আমরা একের দাগের ওয়ান টু থ্রি ফোর করে আমি প্রশ্ন উত্তর দেখাচ্ছি একবারে। এইখানে উত্তরে কি আছে, one part of three equal division আমি লিখেছি উত্তর, two parts of five equal division উত্তর লিখেছি, two parts of three equal division উত্তর লিখেছি, one parts of three equal division উত্তর লিখেছি, six parts of six equal division উত্তর লিখেছি, উত্তর লেখা হয়েছে। নেক্সট আছে প্রপার ফ্র্যাকশন আছে, ইমপ্রপার ফ্র্যাকশন আছে, এগুলো বইয়েতেও দেওয়া আছে, আমি তবু লিখে দিলাম, এক্সাম্পলও দিলাম। আর ইমপ্রপার ফ্র্যাকশনও বইয়ে দেওয়া আছে, তো আমি লিখে দিলাম ইমপ্রপার ফ্র্যাকশন এবং তার এক্সাম্পল। আর মিক্সড ফ্র্যাকশনটাও আছে, মিক্সড ফ্র্যাকশনটাও তার এক্সাম্পলটা দেওয়া রইলো আপনাদের সুবিধার জন্য। নেক্সট যে তিনের দাগে আছে, তিনের দাগের এইগুলো দেওয়া আছে, আমাদের ফ্র্যাকশন দেওয়া আছে, কিন্তু আমাদেরকে ওয়ার্ডে লিখতে হবে। One part of six equal division, five parts of nine equal division, six parts of seven equal division, nine parts of eleven equal division, nineteen parts of seventeen equal division, thirty parts of thirty nine equal division. এটা হচ্ছে ওয়ার্ডে গেল। নেক্সট কি আছে আমাদের লব বা হর, বাংলায় আমি বলছি লব বা হর। হ্যাঁ, যে আমাদের ফ্র্যাকশনে আমাদের লব হরটা আমাদের ইংলিশে আমাদের দেওয়া আছে যে নাম্বারেটর আর ডেনোমিনেটর দেওয়া আছে। নাম্বারেটর কোনটা আছে তার ডি ডেনোমিনেটর দেওয়া আছে, সেটা আমি লিখে দিলাম ডি আর এন ডি এন করে আমি লিখে দিলাম, উত্তর করে দিলাম। নেক্সট আমাদের কি আছে ফাইভ, ফাইভে এখানে গ্রেটার দেনগুলো উল্লেখ করতে বলেছে, আমি গ্রেটার দেনগুলো উল্লেখ করেছি, সবগুলোই গ্রেটার দেনগুলো উল্লেখ করেছি।
প্রত্যেকটা গ্রেটার দেন, যেগুলো বড় বড় থেকে ছোট, এটা বড় এটা ছোট, বড় বড় এটা এটা ছোট, তো এইদিকে একটা বড় এদিকে একটা ছোট, তো এইগুলো গ্রেটার দেন আমরা করলাম। নেক্সট আছে গ্রেটার দেন লেস দেন এবং আমাদের আছে ইকুয়াল আছে। তো গ্রেটার দেন আমি করেছি, লেস দেন করেছি, গ্রেটার দেন করেছি, কোনটা কি আছে সেটা দেখবেন। ইকুয়াল করেছি, এটা হচ্ছে ছয়, এটা কোন দাগ আছে, ছয়ের দাগের এ গেছে, ছয়ের দাগের এ। নেক্সট আমরা যাবো সাতের দাগে। সাতের দাগে অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং দেওয়া আছে, আমি ascending greater than less than করে করলাম, সুবিধার জন্যই করেছি, বা আপনারা কমা দিয়েও করতে পারেন, এখানে গ্রেটার দেনের জায়গায় কমা দিয়েও কমাও দিতে পারেন। অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং আমি করে দিয়েছি। নেক্সট আমি পরগুলো প্রত্যেকগুলোই করে দিয়েছি, সবগুলোই। সি এর দাগের বি এর দাগেরটা করেছি, বি এর দাগেরটা একটু ভুল হয়েছিল তাই জন্য আমি সঠিক করে দিয়েছি পাশেই। আর সি এর দাগেরটাও করেছি, দেখুন সি এর দাগটা আপনাদের সুবিধার জন্য। ডি এর দাগেরটাও করেছি আপনাদের সুবিধার জন্য, ডি এর দাগেরটা করেছি সুবিধা হবে। ই এর দাগেরটা করেছি। নেক্সট কী আছে সেগুলো আমরা জানবো পরের পেজে আমরা। তো পরের পেজটা আমরা উল্টানোর চেষ্টা করছি। নেক্সট আছে আটের দাগে আছে, এই যে আটের দাগে কী আছে, চেঞ্জ ইন্টু মিক্সড ফ্র্যাকশনের উত্তরে চেঞ্জ করতে বলেছে। এই যে five equal parts of two equal division, হ্যাঁ five parts of two equal division of, তো এখানে ভাগ করলাম, এই দুই টু দিয়ে ফাইভকে ভাগ করলাম, দিয়ে আমাদের মিক্সড বেরিয়ে গেছে। প্রত্যেকটা এরকম করে আমি দেখিয়েছি, ভাগ করে ফোর দিয়ে ফাইভ ফিফটিনকে ভাগ করেছি, তারপর আমরা বেরিয়েছে এই যে আমরা বেরিয়েছে। নেক্সট আমরা সি এরটাও করে দিয়েছি, ডি এরটাও করেছি, ডি এর করেছি, ই এরটা করেছি, ই এরটাও করে দিয়েছি, এফ এরটা করে দিয়েছি, মানে প্রত্যেকটা অঙ্কই আমরা করে দিয়েছি সুবিধার জন্য। এবার আছে টেন আছে, টেনে কী আছে, এই মিক্সড ভগ্নাংশ থেকে মিক্সড ফ্র্যাকশন থেকে আমাদেরকে নিয়ে আসতে হবে, ইম্পিরিয়াল ফ্র্যাকশানে নিয়ে আসতে হবে, ইম্পিরিয়াল ফ্র্যাকশানে নিয়ে আসতে হবে। তো এখানে কি করতে হবে, এটা স্যার এটা মাল্টিপ্লাই করতে হবে, এটা এডিশন করতে হবে। Two into six plus one, আর যা থাকবে নিচে যা থাকবে ডেনোমিনেটর যা থাকবে তাই থাকবে, দিয়ে আমাদের উত্তর হয়ে যাবে যোগ গুণ করে প্লাস যোগ করে। প্রত্যেকটা অঙ্কই আমি কিন্তু করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। দশের দাগের A B C D. Next এখানেও একটা আছে, ইয়ের দাগের একটা আছে, ইয়ের দাগেরটাও সুবিধার জন্য এই পাতায় আছে অবশ্য। এবার নয়ের দাগেরটা আমরা আটের দাগের পরে নয়ের দাগেরটা আসছে। নয়ের দাগে কি আছে, reduce of their lowest term. আমরা দশের দাগেরটা আগে করে দিয়েছি, কারণ দশের দাগেরটা করলাম এই কারণেই যে দশের দাগেরটা বড় পেজ লাগছিল, ওই জন্যেই দশের দাগটা করে দিয়েছি আগেই, অনেকটা সময় লেগেছে। তো যাই হোক, নয়ের দাগেরটা কী আছে, এটা কাটাকাটি হবে, আমাদের সব থেকে লোয়েস্ট করতে হবে, সব থেকে কেটে যতটুকু ছোট করা যায় সেটাই করতে হবে। তো আমি A B C D E F করে দিয়েছি, কেটে কেটে একদম ছোট করে দিয়েছি, লোয়েস্ট করে দিয়েছি। তো পরীক্ষায় এগুলো সম্ভাব্য আসে বারবার ধরেই আমি জানি। এরপরে আছে আমাদের সব থেকে মেন আছে এই চ্যাপ্টারের মধ্যে অ্যারেঞ্জ ইন অ্যাসেন্ডিং অর্ডার। তো এই অ্যাসেন্ডিং অর্ডারটা কীভাবে করতে হবে, এখানে এলসিএম করতে হবে। এই নিচে যে ভগ্নাংশ, ভগ্নাংশের নিচে যেগুলো আছে, ফ্র্যাকশনের নিচে যেগুলো আছে টু ফোর সিক্স, এগুলো এলসিএম করলাম, টুয়েলভ বেরালো। টুয়েলভ বেরানোর পরে এখানে কী করবো, টুয়েলভ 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 লিখে দেবো। দিয়ে এই যে লাস্ট এইখানে যে আছে এক, এই যে এটা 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 এখানে লিখে দেবো। দিয়ে টুয়েলভকে কত দিয়ে ভাগ করা যায়, সিক্সকে, টুয়েলভকে সিক্স দিয়ে ভাগ করলে কত দিয়ে যায় দুই, টুয়েলভকে ফোর দিয়ে ভাগ করলে কত দিয়ে যায় তিন, টুয়েলভকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ছয়। তো এইখানে ছয় লিখলে এখানে ছয় লিখবো, এখানে সিক্স লিখলে এখানে সিক্স, এখানে থ্রি লিখলে এখানে থ্রি, এখানে টু লিখলে এখানে টু। তারপরে আমরা এটাকে সাজিয়ে নেবো, উত্তর করলে সাজিয়ে করবো। তো নেক্সট আমরা বিয়ের দাগটাও করে দিয়েছি এরকমভাবে সেম বিয়ের দাগটাও করেছি। তো এই টুয়েলভের বিয়ের দাগ। নেক্সট আমরা করেছি সি এর দাগে করেছি, সুবিধার জন্য সি এর দাগে করে দিয়েছি। তো আপনাদের আমি আর কিন্তু কিছু করলাম না। বারোর দাগের সরি বারোর দাগের এ এটা করেছি, এটা ডিসেন্ডিং করেছি, এটা ডিসেন্ডিং করেছি। ডিসেন্ডিংটা আপনারা দেখে নিতে পারেন, বড় থেকে ছোটো আছে, হাইয়েস্ট টু লোয়েস্ট। তো একটাই করে দেখালাম, আর বেশি করলাম না, কারণ অনেক সময় অপচয় হয়ে গেছে। তো এইবার আছে আমাদের তেরোর দাগের, তেরোর দাগে কী আছে, এই one part of two equal division of fourteen apples. এখানে কী হবে, এই ফোরটিনটা এর জায়গায় যাবে, ওয়ানটা এর জায়গায় আসবে। ফোরটিন এর জায়গায়, এর জায়গায় ছিল, এই জায়গায় এলো ফোরটিন, ফোরটিন বাই টু দিয়ে কাটাকাটি করলাম আমরা টু দিয়ে সেভেনকে টু সেভেন সেভেন টু হচ্ছে সেভেন টু চার কত হচ্ছে ফোরটিন, দিয়ে কাটাকাটি করলাম আমরা। এখানে ইলেভেন আছে, ইলেভেনকে আমরা এই ওয়ানকে আছে ওয়ানকে হান্ড্রেড পয়সা করলাম, দিয়ে কাটাকাটি করলাম। তারপর এখানে থার্টি ডেজ আছে, থার্টি ডেজটা কত হবে টেন, কাটাকাটি করলাম। নেক্সট টু, এটা টুটা হচ্ছে টু হান্ড্রেড পয়সা, আমরা কত পয়সা বাকি রয়েছে। আর ওয়ান কেজি, ওয়ান কেজিটাকে গ্রামে করলাম, গ্রামে প্রকাশ করতে হবে, ভগ্নাংশ করতে হলে গ্রামে প্রকাশ করতে হবে। পাঁচ দিয়ে ফাইভকে থাউজেন্ডকে ওয়ান থাউজেন্ডকে কাটাকাটি করলাম, টু হান্ড্রেড হয়, টু হান্ড্রেড গ্রাম হবে। নেক্সট এফ ফোরটা করেছি, এবারে এফের পরে আছে জি, এফ জি এরটা করেছি, এইচ এরটাও করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। তো আপনারা দেখুন ভিডিওটা অবশ্যই। নেক্সট আমরা কী আছে সেটা আমরা বের করবো। নেক্সট আছে each of the two equal parts of, এই যে লিখে দিয়েছি two halves make one, one third one third is one third, four quarters make one. এবারে এইগুলো হচ্ছে এই ওয়ান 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 যোগ করতে হবে, কত হয় ফোর হয়। আর নিচে যেহেতু ফোর আছে, এই ফোরগুলোকে একটাই ফোর লেখা হবে, কারণ এলসিএম করলে একটাই ফোর আসে। নিচে তারপরে কি আছে, এগুলো নিচে ফাইভকে এলসিএম করলে একটাই ফাইভ আসে, তাই জন্য ফাইভ লিখলাম। আর উপরে আছে ওয়ান টু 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 এল যোগ করলাম ফাইভ হলো, ফাইভ ফাইভে আমাদের লোয়েস্ট করে দিলাম। নেক্সট আছে ফিফটিন, ফিফটিনটা আমাদের এটা কিন্তু ওই সেম অঙ্ক, এই যে one part of two equal division, one part of two equal division যোগ করলে টু এ টু এ এলসিএম করলে টু হয়, আর ওয়ান ওয়ানে যোগ করতে হবে, সেম এগুলোও করতে হবে কিন্তু। তো তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আপনাদের জানা থাকলে Whatsapp, telegram কমেন্টের মাধ্যমে জানান। আপনাদের প্রত্যেকটা উত্তর আমি পুঙ্খানুপুঙ্খ দেওয়ার চেষ্টা করবো। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।